বেল গাছ বাড়িতে রাখলে কতটা উপকার হয় সেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। এই বেল গাছ কীভাবে আপনারা বাড়িতে বসাবেন এবং এর কী কী গুণাগুণ এবং কোন দিকে রাখলে ভালো হয় সেটা নিয়ে আজকে ভিডিও করতে চলে এলাম। আমি Chaitali, gardening and crafting channel থেকে। আয়ুর্বেদিক মতে এবং হিন্দু ধর্মীয় মতে বেল গাছ বাড়িতে রাখা খুবই ভালো। বেল গাছের পাতা হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র একটা পাতা, যেটা শিব পুজো কাজে লাগে। বিশ্বাস করা হয় এটি দেবতা শিবের খুব প্রিয়। বেলগাছ পরিবেশের পবিত্রতা ও ইতিবাচক শক্তি আনতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। এটি নেতিবাচক শক্তি দূর করে এবং শুভ শক্তি টেনে নিয়ে আসে। ঔষধি গুণাগুণ তো প্রচুর। বেলগাছের ফল, বেলগাছের পাতা, ছাল এবং শিকড় এটি হজমের সমস্যা, ডায়াবেটিস এবং সর্দি কাশির মতো অসুখের উপকারী। বেলগাছ বাতাসকে পরিশোধন করে এবং পরিবেশে অক্সিজেন সরবরাহ বাড়ায়। এটি একটি দীর্ঘজীবী গাছ এবং কম যত্নে বড় হয়ে ওঠে, ফলে বাড়িতে সহজেই এটাকে রাখা যায়। বর্তমানে এই বেলগাছের কলম সহজেই আপনারা নার্সারিতে পেয়ে যাবেন। নার্সারি থেকে এনে আপনারা ছাদ বাগানে বসাতে পারেন। এটার জন্য আপনাদের 18 থেকে 20 ইঞ্চি বা 22 ইঞ্চি টবে আপনারা বসাতে পারেন, তাহলে কিন্তু এই গাছ খুব ভালো হয়। এই গাছটা খুব হার্ডি গাছ আর খুব সহজেই ফল ধরবে। এর জন্য যে মাটিটা তৈরি করবেন সেটা 4 ভাগ বাগানের মাটি, 2 ভাগ নেবেন কোকোপিট, 2 ভাগ গোবর সার আর 2 মুঠো দেবেন হাড়ের গুঁড়ো এবং যেটা করবেন 1 ভাগ দেবেন লাল বালি, আর দিয়ে মাটিটাকে তৈরি করে বসিয়ে দিন। কিছুদিনের মধ্যেই দেখবেন গাছে ফল এসে যাচ্ছে। এই গাছের পাতা এবং ফল এবং গাছের পঞ্চাঙ্গ আমাদের খুবই উপকারে লাগে। আর বাস্তুমতে এটা বাড়ির কোন দিকে বসাবেন সেটা আমি বলছি। আপনারা বাস্তুমত মতে বাড়ির উত্তর পূর্ব কোণ অর্থাৎ ঈশান কোণে এই গাছ যদি বসান তাহলে কিন্তু বাড়ির অনেক ভালো হবে।
বেল গাছের তিনটি পাতার বিভিন্নভাবে ব্যাখ্যা করা হয়। ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ত্রিগুণ সত্য, রজ ও তম এবং ত্রিলোক স্বর্গ, মর্ত্য ও পাতাল।
শাস্ত্রমতে বেলগাছ দেবতা শিবের খুব প্রিয়। বাড়িতে তাই এই গাছ থাকলে শিবের কৃপা পাওয়া যায় আর শান্তি বজায় থাকে। ছাদ বাগানে যেখানে বেল গাছটা বসান না কেন 6 থেকে 8 ঘন্টা যাতে রোদ পায় সেরকম জায়গায় বসাবেন। অবশ্যই ঈশান কোণ দেখে বসাবেন। বেল গাছ যে আমাদের উপকার করে তা না, বেল গাছের ফলটাও কিন্তু আমাদের উপকার করে। সেই সম্পর্কে পরে ভিডিও আপনাদের নিয়ে আসবো। আপনারা খুব ভালো থাকবেন।